আল জাজিরায় All the Prime Minister Men নামের আলোচিত প্রামাণ্যচিত্রটি সম্প্রচারের পর সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যুক্তরাজ্যের খ্যাতনামা একজন ব্যারিস্টারের কাছে গিয়েছিল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার। ওই ব্যারিস্টারের নাম ডেসমন্ড ব্রাউনি কেসি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরায় প্রকাশিত একটি প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে তার সঙ্গে যোগাযোগ করেছিল Bangladesh এর তৎকালীন সরকার। সম্প্রতি গণভবন থেকে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the Sunday টাইমসের উদ্ধার করা একটি নথিতে ওই যোগাযোগের তথ্য বেরিয়ে এসেছে। গণভবনে শেখ হাসিনার শোবার ঘরে জীর্ণ দশায় ছিল নথিটি। ওই নথির তথ্য অনুযায়ী দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে ডেসমন্ড ব্রাউনির সঙ্গে যোগাযোগ করেছিলেন লন্ডনে অবস্থিত Bangladesh হাইকমিশনের কর্মকর্তারা। তাঁদের সঙ্গে সাক্ষাৎ করতে রাজিও হয়েছিল ব্রাউনি। এরপর তিনি হাইকমিশনের কর্মকর্তাদের একজন আইনজীবীর সঙ্গে পরিচয় করিয়ে দেন। পরে কয়েক মাস ধরে দুজন শেখ হাসিনা সরকারকে নানা পরামর্শ দেন। ব্রাউনির সঙ্গে Bangladesh এর কর্মকর্তাদের প্রথম যোগাযোগের কয়েকদিন আগে আল জাজিরায় All the Prime Minister's Men নামের ওই প্রামাণ্যচিত্র সম্প্রচারিত হয়। তাতে Bangladesh এর সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের ভাইকে বলতে শোনা যায়, বিরোধীদের অপহরণ করতে এবং বিপুল অঙ্কের ঘুষ নিতে তিনি পুলিশ ও আধা সামরিক বাহিনীকে ব্যবহার করতে পারেন।